টপিকটা তোমরা যখন সলভ করতে যাও তখন ইকুয়েশন বের করে ফেলো। অ্যান্ড ইকুয়েশন বের করতে গিয়ে অনেক সময় অনেকে মিডল টার্ম করে মিলাইতেও পারে না, অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার কারণে ভুল হয়ে যায়। তো এখন আমি তোমাদেরকে ইকুয়েশন বের করা ছাড়া ব্যতিক্রমী ম্যাট্রিক্স কীভাবে সলভ করা যায় ওইটাই দেখাবো। এবং এটা সবচেয়ে সেফ একটা পদ্ধতি, তুমি ভুল করবা না, কম সময় হয়ে যাবে, আর কি লাগবে। সো এই পদ্ধতিটা অনুসরণ করবা। সো পদ্ধতিটা আমি এক্সপ্লেইন করতেছি। সো পদ্ধতিটা হচ্ছে কি, যে আমরা প্রথমে কি করব, আমরা হচ্ছে প্রথমে এখানে এই যে অর্থাৎ আমরা A B minus CD এটা আগে বের করব। কি বের করব? A B minus CD এটা আগে বের করব। So A B minus CD মানে হচ্ছে কি, যে মানে এটা নির্ণায়কের মান বের করা আর কি। এটার সাথে এটা গুণ করব, দেন মাইনাস করবো এটার সাথে এটা, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি A B minus CD. তাহলে আগে A B minus CD বের করব। আচ্ছা, তাহলে A B minus CD যদি বের করি, এখানে এ এর জায়গায় আছে কত? 5। এটাকে আমি বললাম কি এ, এটাকে বললাম আমি কি বি, তাই না? তাহলে 5 নং 45 হবে, মাইনাস 45 হবে। আচ্ছা, আর সিডি মানে এই কর্ণটা, তাহলে 3 0 0, সো মাইনাস 0, তার মানে এটা কত হবে? 0 হবে, তাই না? তো বের করলাম, কিন্তু আমার অ্যান্সার কোনটা হবে সেটা আমি কিভাবে বুঝবো? অপশনের দিকে তাকাও, যে এটা গুণ করলেও দেখো যে এটা গুণ করলে আসে প্লাস 45, 5 নং 45 প্লাস আসে, এটা গুণ করলে প্লাস 45 আসে, কিন্তু একমাত্র এইটা গুণ করলে কি আসে? মাইনাস 45 আসে। তার মানে তুমি দেখেই বুঝতেছো আমার অ্যান্সার কোনটা হবে, এটা হবে। তারপরেও অনেক সময় দেখা যায় কি একাধিক অ্যান্সার থাকতে পারে। সেক্ষেত্রে কি করবো আমরা? সেক্ষেত্রে তুমি যেটা করবে, এটাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 45 মানে হচ্ছে 3 ইন্টু 15, 3 15 45, 5 নং 45। খুব মনোযোগ দিয়ে দেখো। তাহলে এখন এই যে উৎপাদক বের করলাম, এখন কোনটা আমার অ্যান্সার হবে? 5 নং 5 আর 9 হবে নাকি 3 আর 15 হবে? এটা বুঝবো কিভাবে? এইটা বোঝার জন্য যেটা করব আমরা হচ্ছে এই দুইটার মানে ট্রেস আছে না, trace, negative trace, negative trace বের করব, নেগেটিভ ট্রেস। তাহলে এখানে ট্রেসটা কত? এখানে ট্রেস হচ্ছে 5 আর মাইনাস 9, তাহলে 5 প্লাস মাইনাস 9, তাহলে কত হবে এটা? মাইনাস 4 হবে। কিন্তু আমি চাচ্ছি কি নেগেটিভ ট্রেস, তার মানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে 4 আসতে হবে, কি আসতে হবে? 4 আসতে হবে, তাই না? তাহলে দেখো তো কোনটা বিয়োগ করলে 4 আসে? 13 আর 15 গুণ বিয়োগ করলে 4 আসে? আসে না। তার মানে এটা উত্তর হবে কত? 5 আর 9। তাহলে 5 আর 9-এর মধ্যে যে কোনো একটা মাইনাস হবে। কেন মাইনাস? কারণ আমার তো মাইনাস 45 ছিল এটা, তাই না? কোনটা মাইনাস হবে? কোনটা মাইনাস হবে? এখানে একটু তাকাও, এখানে মাইনাস কোনটার আগে? বড়টার আগে, তাহলে উত্তর হবে ছোটটার আগে। যদি এখানে ছোটটার আগে মাইনাস থাকতো তাহলে অ্যান্সারে কিন্তু বড়টার আগে মাইনাস থাকতো। যেহেতু এখানে বড়টার আগে মাইনাস, অর্থাৎ 9-এর আগে মাইনাস, তাহলে এখানে ছোটটার আগে মাইনাস হবে, অর্থাৎ 5-এর আগে মাইনাস হবে। তাহলে উত্তর হবে -5 ইন্টু 9, এই যে -5 ইন্টু 9। বুঝতে পারছি? ওকে, সো এর পরেরটা একটু দেখো, এর পরেরটা বলছে এটা একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ওকে বুঝলাম। এখন তোমাকে একটা ফাংশন দেয়া আছে, বলছে ফাংশন অফ এ বের করতে হবে। তার মানে এই এক্স এর জায়গায় তোমাকে কি কিসের মান বসাইতে হবে? এ এর মান বের করতে হবে। আর এ এর মানটা তোমাকে কিন্তু এইখান থেকে ক্যালকুলেট করে বের করতে হবে। এখন তুমি যদি ইকুয়েশন সিস্টেমে করো তাহলে তুমি দেখো তোমাকে কিন্তু এখানে ডাবল কাজ করতে হবে, তার মানে তোমার টাইমটা অনেক বেশি লেগে যাবে। বাট এখন আমি তোমাদেরকে যে পদ্ধতি শিখাইলাম ওটা দিয়ে তুমি খুব ইজিলি এর মানটা বের করে ফেলতে পারবা। তো প্রথমে আমরা কি করব, এখান থেকে প্রথমে আমরা যেটা করব এবি মাইনাস সিডি, এটা একটু করব, এবি মাইনাস সিডি করব। তাহলে 3 3 দোকানে কত হবে 6 মাইনাস 6 অ্যান্ড এটা হবে কত 4 6 24, তার মানে হচ্ছে মাইনাস 24, তার মানে আসলো কত মাইনাস 30। বুঝিও কত আসলো মাইনাস 30 আসলো। আচ্ছা এখন 30কে আমি যদি ভাঙি কিভাবে লিখতে পারবো, 3 10-এ 30, তারপর হচ্ছে 15 ইন্টু 15 ইন্টু 30, তারপর আমি লিখতে পারবো 3 10-এ 30। এখন কোনটা হবে আমার এর মান, কোনটা হবে এর মান কি 3 আর 10 হবে, 15 আর 2 হবে, নাকি 3 আর 10 হবে, আমি কিভাবে বুঝবো? ও আরেকটা আছে 5 6 30, 5 ইন্টু 6, 5 6 30ও করতে পারি, তাই না? কোনটা হবে, কোন যুগলটা আমার অ্যান্সার হবে, এটা বোঝার জন্য আমি কি করব, নেগেটিভ ট্রেস বের করব। তাহলে এখান থেকে যদি আমি ট্রেস বের করি, এখানে আছে কত ট্রেস 3 আর এখানে আছে -2, তাহলে যদি যোগ করি তাহলে কত আসলো 1 আসলো। নেগেটিভ ট্রেস মানে কি -1, নেগেটিভ মানে কি চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি দেখি -1 বা 1 কোন জায়গা থেকে আসতেছে, দেখো এই দুইটা বিয়োগ করলে -1 আসবে, আসবে না, এখানে করলেও আসবে না, এখানে বিয়োগ করলেও 1 আসবে না, কিন্তু একমাত্র এখান থেকে 1 আসবে। তাহলে আমরা বুঝলাম একমাত্র এখান থেকে 1 আসবে, তার মানে আমার এ এর মান হচ্ছে কত 5 এবং 6। এবার বলো যে কোনো একটার সামনে তো মাইনাস থাকবে, কোনটার সামনে মাইনাস থাকবে? আগে দেখো এখানে, এখানে কি ছোটটার আগে মাইনাস, তাহলে অপশনে কিন্তু বড়টার আগে মাইনাস হবে, তার মানে এইটার আগে মাইনাস হবে। তাহলে এবার এগুলো হচ্ছে আমার কিসের মান, এ এর মান, তাই না? এ এর মান। এবার এ এর মানগুলো এখানে বসাইতে হবে। এখন এ এর মান কোনটা বসাবো, এখানে বলে দিছে এ এর মান 0 থেকে বড় হইতে হবে, মানে পজিটিভ। তাহলে এ এর মান, তাহলে তোমাকে এ এর মান বসাইতে হবে 5, -6 বসাইতে পারবে না, কারণ এখানে কন্ডিশন দিছে কি এ এর মানটা হইতে হবে কি পজিটিভ হইতে হবে, তাই না, বা 0 থেকে বড় হইতে হবে। তাহলে এখানে আমি এখন যদি এখানে বসাই দিই, তাহলে আমি এখন ফাংশন অফ এ যদি বের করি, ফাংশন অফ এ, তাহলে এক্স এর জায়গায় বসবে কত 5 যোগ 1, তাহলে এর উপরে স্কোয়ার, তাহলে 6, 6-এর উপরে স্কোয়ার মানে কত 36। তাহলে আমাদের 36 হচ্ছে আমাদের কি ফাইনাল অ্যান্সার। ওকে, সো এইভাবে এই টেকনিক অ্যাপ্লাই করে আমরা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের সবগুলো ম্যাথই খুব দ্রুত করে ফেলতে পারবো। আমি যখন তোমাকে বুঝাইলাম এই জন্য আমার একটু টাইম বেশি লাগছে, বাট তুমি যখন প্র্যাকটিস করে ফেলবা তোমার আসলে অত।